সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার চ্যানেল Happy with mampi-তে অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু বিন্দাস আছি। আজও রবিবার, সানডে, কাটায় এখন বাজে ছটা। এখন থেকেই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে দিনটা স্টার্ট করলাম। আশা রাখি ভিডিওটা ভালো লাগবে আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে একদম মাইন্ড পুরো ফ্রেশ, ছটার সময় এমনিই ঘুমটা ভেঙে গেল। আসলে ঘুরে আসলে কোথা থেকে বাইরের পরিবেশ থেকে একটুখানি নিজেকে যদি চেঞ্জ করে নিয়ে আসা যায়, শরীর দেখবেন এমনিই ভালো হয়ে যায়। আর ঘুরে এসেছি মানেই কাঁচা ধোয়া পড়বে। আজ প্রচুর কাঁচা ধোয়া, মানে প্রচুর কাঁচা ধোয়া পড়েছে। বিকেলের দিকে জানতে পারবেন কত কাঁচা ধোয়া পড়েছে, যখন জামা কাপড়গুলো তুলে আনব। আজ আর কাঁচা ধোয়া শেয়ার করলাম না, জামা কাপড় সব ভিজিয়ে দিয়ে চলে এসেছিলাম সবজিগুলো বার করতে। যেই সবজিগুলো আমি দেশ থেকে নিয়ে এসেছি, একদম নিজের হাতে সব সবজি তুলে নিয়ে এসেছি। বুঝতে পারছেন কতটা আনন্দ। বেগুন, লাউ, এখানে আছে লাল শাক, এখানে আছে কলমি শাক, গন্ধরাজ লেবু, সজনে ডাঁটা, টমেটো, ব্যাস এই বাজার করে নিয়ে এসেছি। তো সেগুলো ঢেলে পরিষ্কার করে সব গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। রেখে দিয়ে এবারে এসেছি জামা কাপড় কাচতে। অলরেডি কিছু জামা কাপড় যেগুলো বিছানার চাদর, বেশি নোংরা জামা কাপড়গুলো কেচে দড়িতে সব মেলে দিয়ে চলে এলাম পাশের বাড়ির কুয়োতে। আসলে কলের জলটা কিন্তু নোনা বেরোয়, তো সেই জন্য এগুলো যেহেতু ভালো জামা কাপড়, পাঞ্জাবি টাঞ্জাবি সাদা জামা কাপড়, সেই জন্য এগুলো এখানে কেচে ধুয়ে মেলে দিয়ে চলে যায়। শাক নিয়ে এসেছি, শাকগুলো যদি এখন না খেয়ে ফেলতে পারি শাকগুলো পরে নষ্ট হয়ে যাবে, তাই আজকে দুটো শাকই মিশিয়ে রান্না করব। আর আমার মায়ের বাড়িতে দুটো শাকই হাফ হাফ করে পাঠিয়ে দিয়েছি, যাতে ওরা ওরকমভাবে রান্না করে খেয়ে নিতে পারে। টাটকা জিনিস এত কষ্ট করে তুলে বয়ে নিয়ে এসেছি, সেটা যদি নষ্ট করে ফেলি কতটা খারাপ লাগে। তো লাল শাকটা যেহেতু মাটি শুদ্ধ তুলেছিলাম, প্রচুর মাটি ছিল গোড়াতে, অনেকবার করে লাল শাকটা ধুতে হচ্ছিলো। কলমি শাকটা অতটা নয়। তো আজ রান্নার মেনুতে এই যে শাক নিয়ে নিয়েছি, শাক রান্না করব। আর দুটো শাক মিশিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো শাকগুলো ধুয়ে নিয়ে ঘরে চলে যাই। তার আগে মাছ কেটে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এক পিস ইলিশ মাছ ছিল, তো সেই ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে ঘরে নিয়ে চলে গেছি। তো আজকে রান্নাবান্না কী হবে চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ঘরের বিছানাগুলো গুছিয়ে নিই, কারণ বাসি বিছানাটা এখনও পর্যন্ত গোছানোর সময় পাইনি। যেহেতু আমি আজকে ছটার সময় উঠেছি, তাই প্রভু আর আমার ছেলে মানে আমার বাবান ঘুমাচ্ছিল দুজনে।
তো ওরা উঠে পড়েছে, প্রভু গেছে খাবার জল আনতে। বাড়ি ছিলাম না, খাবার জল আনা হয়নি, জলটা একদম শেষ। তো এখানে আজকে চাদরটাই শুধু চেঞ্জ করব, কারণ বাড়ি যেহেতু ছিলাম না, অনেক দিন হয়ে গেছে, তো বিছানা চাদরটা তুলে ফেললাম। ঘরের থেকে অনেকটা দূরে ছিলাম তো, তাই কিন্তু বেশ ভালো লাগছে, কাজের একটা আলাদাই এনার্জি পাওয়া যাচ্ছে। যদিও প্রত্যেক বছর আমরা এই পরীক্ষা শেষ হয়ে গেলে বাবানের একটু দীঘা, পুরী, মন্দারমণি বা এই টুকিটাকি আশেপাশেই যাতায়াত করি, মানে যাই ঘুরতে। আসলে আমি দূর যাত্রী করতে পারি না, দূরে কোনো জার্নি করতে পারি না। হুম, না হলে আমাদের দার্জিলিং যাওয়ার কথা হয়েছিল, কিন্তু আমি না ভেবেই কেমন যেন আমার শরীরটা খারাপ লাগে। আমি বিশেষ করে কোনো গাড়ি ঘোড়া চড়তে পারি না, আর তারপর ওই পাহাড়ি এলাকার ওইসব গাড়ি আমি চড়তে পারবো না, এই ভেবে ভেবেই না আমি কোথাও যেতে পারি না। আমার জন্য আমার প্রভুও কোথাও যেতে পারে না, তাই ওই কাছে পিঠে দীঘা পুরীতেই আমি যাই ঘুরতে। তো এবারে গেলাম একটা অন্য জায়গায়, বেশ ভালো লাগলো, গ্রামের পরিবেশে ঘুরে এসে মাইন্ডটা পুরো ফ্রেশ করে এলাম। সকালবেলা টিফিন চলে এসেছে। তো আজ যেহেতু সানডে, সানডে মানেই তো জানেন মায়ের বাড়ি থেকে টিফিন আসে। তো টিফিন এসে গেছে, বাবানকে এখানে লুচি, আলুর দম, ডিম সিদ্ধ টিফিনে দিয়ে দিয়েছি। ওদিকে টিফিন দিয়ে আমরা চা করেছিলাম, বাবা এসেছিলো আমার, তো আমার বাবা, আমি, প্রভু তিনজনে মিলে চা খেলাম। চা খেয়ে একটু বসে গল্প করলাম, কারণ আজ যেহেতু এতটা সকালে উঠেছি তাই হাতে অনেকটাই সময় রয়েছে। আজকে একদম সিম্পল রান্নাবান্না রেখেছি, কারণ এ কদিন একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে। তো আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল। আমার বাবানের আবার সেটা একদম পছন্দ না, তাই একটুখানি নামানোর আগে সর্ষে গুঁড়োর পাউডার ওপর থেকে ছড়িয়ে দেবো আর একটু কাঁচা তেল দিয়ে দেবো। তাহলে কী হলো, ওরটাও রাখা হলো আর আমার পাতলা ঝোলটাও খাওয়া হলো। তো সেই জন্যই এখানে বেগুন কেটে নিচ্ছি। আর একদম টাটকা বেগুন বলে কথা, বেগুনটা দেখে আরও আমার বেগুন দিয়ে ঝোল খেতে ইচ্ছা করলো। তো এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি বেশ করে, কাঁচা লঙ্কা দিয়ে বেগুন কালো জিরে দিয়ে ইলিশ মাছের আজকে পাতলা করে ঝোল করব। আর তার সাথে আছে শাক ভাজা, দু রকমের শাক জানেনই, কলমি শাক আর লাল শাক, সেটা ভাজা। কথায় আছে ঘরের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল। কেন বলছি এই কথাটা? আমার এই বান্ধবীর বাড়িতে গেলে আমি এতটাই আদর যত্ন পাই, এতটাই ভালোবাসা পাই যে সেখানে যাওয়ার ইচ্ছা বারবার জেগে ওঠে। দেখবেন যেই জায়গায় আপনি ভালোবাসা, আদর যত্ন পাবেন সেখানে যাওয়ার ইচ্ছা কিন্তু আপনার সব সময়ের জন্যই। আর আমরা এই জায়গাটায় যেতে কিন্তু এই জন্য বেশি পছন্দ করি। সবথেকে প্রথম কথা হচ্ছে গ্রামের পরিবেশ, তারপরে হচ্ছে আতিথেয়তা এতটাই ভালো। তো এই প্রথম মনে হয় এত দিন থাকলাম, এর আগেও গিয়ে থেকেছি হয়তো দুদিন বা একদিন এরকম, এর থেকে বেশি কোনো দিনই থাকি। তো এবার মনে হলো সব থেকে বেশি দিন থাকলাম। তারা বারবার করে বলছিল যে থেকে যাও, দোলটা আমাদের এখানে কাটিয়ে যাবে। আসলে কোনো উৎসব আমি না নিজের ঘর ছাড়া পছন্দ করি না বাইরে কাটাতে, সে যে কোনো উৎসবই হোক না কেন। আমার কাছে মনে হয় আমার নিজের ঘরেতেই সেই উৎসবটা আমি মনে শান্তি করে করতে পারি।
এক বছর পুরী গেছিলাম আমি পুজোর সময়, দুর্গা পুজোর সময়। তাতে করে যখন আমি বাড়ি ফিরেছিলাম, অষ্টমীর দিন আমরা বাড়ি ফিরেছিলাম। অষ্টমী মানেই তো নবমী দশমী পুজো শেষ, অষ্টমীর রাতে আমরা বাড়ি ফিরেছি, মানে অষ্টমীতে তো আর বেরোতে পারিনি। এতটাই মন খারাপ হয়েছিল, সেদিন থেকেই প্রতিজ্ঞা করেছি কোনো দিন কোনো অকেশানে বাড়ি ছেড়ে কোথাও থাকবো না। আর দুর্গা পুজোর মতন পুজোতে তো কোনো সময়ের জন্যই নয়। হোলিতেও তাই, হোলিটাও একটা খুব ভালো উৎসব আমার কাছে, খুব আনন্দের একটা উৎসব। সবাই সবার সাথে একটা সুন্দরভাবে সময় কাটায়। তো যাই হোক, সেটাই বললাম যে কোনো কিছুই উৎসব পার্বণ এগুলো নিজের ঘর ছাড়া, নিজেদের লোক ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, নিজেদের লোক ছাড়া কিন্তু ভালো লাগে না, সে যতই যাই বলুক না। আজ একটু ইলিশ মাছটা ভাজা করছি, তার কারণ ঝোল করব যেহেতু, আর আমার খুব ইচ্ছা হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, যদি মনে হয় আমাকে নিজের ইলিশ মাছের ঝোল দিয়ে, মানে ঝোল মানে হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেতে। তো মাছের মাথাগুলো এর আগের বারেগুলো রেখে দিয়েছিলাম, এবারের একটা মাথা রাখিনি। কি মন গেল যে কড়া করে কাঁচা লঙ্কা দিয়ে তেলটাকে ভাজবো, সেইটা দিয়ে আমি ভাত খাবো। আর সত্যি কথা বলতে গেলে এই তেল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায় ইলিশ মাছের। ইলিশ মাছ এমনই জিনিস যার সব কিছুই ভালো লাগে খেতে, কিন্তু আমি খুব একটা ইলিশ মাছ পছন্দ করি না, কিন্তু ইলিশ মাছের তেলটা বরাবরই পছন্দ করতাম। ঘরে এসে আজকে এত সুন্দর মন দিয়ে কাজ করছি, নিজেকেই নিজে ভাবছি যে শরীরের ক্লান্তি মনে হচ্ছে না, কোনো বিতৃষ্ণা মনে হচ্ছে না, যেন কাজের একটা আলাদাই এনার্জি পেয়ে গেছি। রান্নাবান্না শেষ করে গ্যাস মোছা হয়ে গেছে, সকাল থেকে শুধু কেচেই যাচ্ছি। প্রভু বলছে তুমি এতগুলো কাঁচা একদিনে কাচছো? আমি বললাম না, আগামীকাল যেহেতু দোল, মানে আজ হচ্ছে রবিবার, সোমবার দোল, তাতে করে জামা কাপড় কেচে দড়িতে মেলতে পারবো না, রাস্তা থেকে লোকাল বাচ্চারা খেলবে, রং টং লাগবে, তাই আজকেই বেশিরভাগটা কাচা ধোয়া করে আমাকে তুলে ফেলতে হবে। আর দোলের পরের দিনও দেখবেন শরীরটা পুরো ছেড়ে দেয়, ইচ্ছা করে না। তো সেই জন্যই আবার গামছা চাদর ভিজিয়ে দিলাম, একটু গরম জল করে নিয়েছিলাম। সব কাজবাজ সেরে একেবারে স্নান টান করে চলে এলাম দুপুরের খাবার পাতে। আর আজকে মেনুটা দেখতে পেলেন তো কি, শাক ভাজা, মাছের ঝোল, আর হলো ইলিশ মাছের মাথা, তেল, লঙ্কা। দারুণ না খাওয়া দাওয়াটা? সানডের খাওয়াটা কিন্তু বেশ ভালোই জমে গেল। সানডেতে কিন্তু এরকম একটুখানি ভালো মন্দ খাওয়া দাওয়া করতে সবারই ভালো লাগে। আমার বাবানের আবার একটুখানি ইলিশ মাছের ঝোল পছন্দ না, তার আবার সর্ষে বাটা ইলিশ ছাড়া সে ইলিশ ভাপা, সর্ষে বাটা ইলিশ ছাড়া ইলিশ পছন্দ করে না, এরকম করে ঝোল খেতে। তো যাই হোক, সবার পছন্দই রান্নাবান্না করি, কিন্তু আজ একটু নিজের পছন্দেই রান্না করেছি। নিজেকেও তো বাঁচতে হবে বলুন।
চলুন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধ্যাবেলা আসছি আপনাদের সাথে আবার জমিয়ে আড্ডা দিতে। আজ সন্ধ্যায় অনেক কাজ আছে। যেসব জামা কাপড়গুলো কাচলাম সেগুলো শুকনো করে নিয়ে এসে সেগুলো ভাঁজ করতে হবে, বাসন যেগুলো মেজেছি সেগুলো গোছাতে হবে, বাজারে বেরোতে হবে, আর আজ হচ্ছে ন্যাড়া পোড়া, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চলে এলাম তো সন্ধ্যার আড্ডায়, এক কাপ চা নিয়ে আপনাদের সাথে আড্ডাটা শুরু করে দিলাম। সন্ধ্যায় এক কাপ চা, লাল চাই নিয়েছি, দুধ চা খাবার রিস্ক দিতে পারবো না, তো লাল চা নিয়ে নিলাম। এখানে সিরিয়াল দেখতে দেখতে চা খাচ্ছি। আর রান্নাঘরে চা বসিয়ে দিয়ে আমি যে কটা বাসন বললাম, এক গামলা বাসন ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। রান্নাঘরে থাকলে রান্নাঘরের দিকের কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, আর ঘরে থাকলে ঘরের কাজগুলো। এইভাবেই তো ব্যালেন্স করে আমাদের কাজ করতে হয় বলুন, ঠিক বললাম কি না বলবেন? তো চা খেয়ে শরীরে আরেকটু এনার্জি বাড়িয়ে নিয়ে বসে পড়েছি। দেখুন জামা কাপড়ের পাহাড়, কোথাও ঘুরতে যাবা না, এসে যে কত জামা কাপড় কাচতে হয় সে তো ঘরের মহিলারাই বলতে পারবে। সব এখন জায়গার জিনিস জায়গায় করতে হবে, আর যেগুলো আয়রন করার আছে সেগুলো আলাদা করে রাখতে হবে। বিশেষ করে প্রভুর পাঞ্জাবিগুলোই আয়রন করতে হবে, আর কিছু আয়রন করার মতন সেরকম নেই। তো জামা কাপড়গুলো ভাঁজ করবো। এখনও পর্যন্ত প্রভু অফিস থেকে ফেরেনি আজকে। আজ ছিল প্রভুর, আপনাদের বলতে ভুলে গেছি, দাঁতের চেক আপ, মানে দাঁতে যে স্টিচ পড়েছিল সেই স্টিচটা কাটার দিন ছিল। তো ওই জন্য প্রভু আজকে অফিসে গেছিলো ওই সাড়ে এগারোটার দিকে, একেবারে ডাক্তারখানার স্টিচ কাটিয়ে নিয়ে তারপর গেছে। আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার আর আজকে সময় হয়নি, সারাদিনে সংসারে এত কাজ ছিল, সেগুলো করে আর আমি সময় করে উঠতে পারিনি। তো এখানে হচ্ছে কি ন্যাড়া পোড়া, বাচ্চারা খুব আনন্দ করছে। আর এখানে কি বলে জানেন তো, আপনারা নিশ্চয়ই জানেন যে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো বাচ্চারা কিন্তু এখানে ন্যাড়া পোড়া করছে। এখানে আমি ভয়েস দিতাম না, কারণ বাচ্চারা এই মন্ত্রটা বলছে, কিন্তু যেহেতু বক্স বাজছে, সবাই নাচানাচি করছে, সেজন্য একটুখানি আমাকে ভয়েস দিতে হলো। তো এখানে ন্যাড়া পোড়া হচ্ছে, আর তার সাথে ওদিকে হচ্ছে রান্নাবান্না। আজকে বাবানদের ন্যাড়া পোড়ার সাথে হচ্ছে পিকনিক, সব বাচ্চাদেরকে নিয়ে পিকনিক। গত বছরও হয়েছিল, আপনারা যারা আমার পুরনো ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো ওখানে হচ্ছে ওদের পিকনিক, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ায় বিশাল মেনু রয়েছে তাদের। তাদের মনে হয় ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, আর হচ্ছে ডিম কষা। চিকেন হয়নি, ডিম কষা।
কিন্তু সব কিছুর মাঝে একটা মন খারাপ আপনাদেরকে কতটা বলবো, আপনাদের দেখাবো, আগামীকাল দেখাবো আপনাদের, যে আমার এই কত বড় ক্ষতি হয়ে গেছে এই বুড়ির ঘরের জন্য। দেখুন, দেখতে পাচ্ছেন বুড়ির ঘরটা কোথায় উঠেছে? আমার শিউলি গাছ, শুধু শিউলি গাছ নয়, আমার জবা গাছগুলো পুরো শেষ হয়ে গেছে। আমার এতটা মন খারাপ করছে যে কি বলবো আপনাদেরকে। আপনারা নিজেরা দেখলেও বলবেন সত্যি আপনার মানে আমার জবা গাছগুলো এই অবস্থা, ও সব কটা জবা গাছের পাতা পড়ে গেছে। শিউলি গাছটা অতটা আমার কষ্ট হচ্ছে না, কারণ ওটার ডাল কেটে দিলে সামনের বছর আবার নতুন করে বৃষ্টির জল টল পড়লে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার জবা গাছগুলোই পুরো মুখে কুড়ি ভর্তি, কিন্তু জবা গাছটা এত বড় ক্ষতি হয়ে গেছে। যাই হোক, বাচ্চাদের কথা ভেবে মনটাকে আর খারাপ করলাম না। আর এখানে আমাদের ঘরের ডিনারে আমাদের আজকে নিয়ে এসেছিলাম তরকা আর রুটি, প্রভু আর আমি যেটা খাবো রাতের বেলার ডিনারে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দেবেন।